হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। দর্শক বন্ধুরা, আপনাদেরকে কিন্তু আমরা জানিয়ে দিচ্ছি শুভ নববর্ষ। চোদ্দশো বত্রিশের এই নতুন বছরে কিন্তু দর্শক বন্ধুরা Shakib Khan এক বিশাল কাণ্ড ঘটিয়ে ফেলেছেন। Shakib Khan তার ছোট ছেলে শেহজাদ খান বীরের জন্য বিশাল এক অনুষ্ঠানের আয়োজন করেছে গুলশানে। শেহজাদ খান বীর অনেকদিন ধরেই কিন্তু তার বাবা শাকিব খানকে বলছিল বৈশাখে সে অন্যরকম একটি দিন পালন করতে চায়। সে চায় বাঙালিদের এই বিশেষ দিন যেন অত্যন্ত জাঁকজমকপূর্ণভাবে সে উদযাপন করতে পারে এবং তার সঙ্গে কিন্তু সে আরো একটি বিষয় চেয়েছিল Bubly র কাছেও। Bubly র কাছে কিন্তু সে বারবার বলছিল ওই দিন যেন সকালবেলা Bubly নিজের হাতে সব ধরনের বাঙালি খাবার বানিয়ে তাকে খাওয়ায়। দর্শক বন্ধুরা, বীর কিন্তু এমনিতে একদমই বাঙালি কোনো খাবার দাবার খেতে চায় না বা খায়ও না। তবে বাঙালিদের এই বিশেষ দিনে সে কিন্তু নিজের সবকিছু ভুলে গিয়ে আবারও বাঙালিদের মতন করে খাবার খেতে শিখলো। তবে তার যে আবদার ছিল বাবার কাছে, সেই আবদারও কিন্তু বাবা Shakib Khan ঠিকই পূরণ করলেন। গুলশান পার্কে বিশাল এক মেলা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছিলেন Shakib Khan গতকালকে। সেখানে বরাবরের মতনই অনেক বেশি পরিমাণে মানুষের ভিড়ও ছিল। তবে অনেক নামি দামি নায়ক নায়িকারাও কিন্তু সেখানে উপস্থিত ছিলেন অনুষ্ঠানটিকে এনজয় করতে। দর্শক বন্ধুরা, জেনে অবাক হবেন, শবনম Bubly নিজেই কিন্তু এসেছিল শাকিব খানের সেই মেলায়। গুলশানে এত বড় মেলা কিন্তু এর আগে কেউ কখনোই দেখেনি। এছাড়াও সেখানে ছিল অনেক ধরনের নাচ গানের ব্যবস্থা এবং বিভিন্ন শাড়ি গয়নার দোকান। এছাড়াও দর্শক বন্ধুরা, শুধুমাত্র বীরের জন্যই নাকি আনা হয়েছিল অনেক ধরনের বাঙালি খেলনা। জানা যাচ্ছে Shakib Khan অনেক চেষ্টা করেছেন বীরকে একদমই অন্যরকম একটি বৈশাখ উপহার দিতে। দর্শক বন্ধুরা, বৈশাখের দিনও কিন্তু Shakib Khan বসে থাকেননি, তিনি কিন্তু তার পরিবারকে সময় দিয়েছেন এবং তার নতুন সিনেমা বরবাদেরও কিন্তু প্রমোশন তিনি করেছেন সেই মেলাটিতে। দর্শক বন্ধুরা, জেনে অবশ্যই আপনারা অবাক হবেন, সেই মেলাটির প্রত্যেকটি থিমেই কিন্তু ছিল বরবাদের ছোঁয়া। বরবাদের যেসব যেসব পোশাক আশাক ব্যবহার করা হয়েছিল সেসব পোশাকও কিন্তু সেখানে দেখানো হয়েছিল। গুলশান দুয়ে হয়ে যাওয়া এই বিশাল মেলায় কিন্তু ছিল বরবাদের একটি ড্রেসিং রুমও জানা যাচ্ছিল। সেখানে গিয়ে অনেকেই বরবাদে Shakib Khan যেমন পোশাক পরেছিলেন সেই ধরনের পোশাক পরে ছবি তুলছিলেন। দর্শক বন্ধুরা, বীরের জন্য বাবা শাকিব খানের যে এই বিশাল এক কর্মকাণ্ড, এ দেখে আপনারা কি মনে করছেন তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তবে আমাদের কাছে কিন্তু মনে হচ্ছে বাবা Shakib Khan তার ছেলেদের জন্য সবকিছুই করতে পারেন। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর দর্শক বন্ধুরা, আপনাদেরকে আবারও জানিয়ে দিচ্ছি শুভ নববর্ষ। চোদ্দশো বত্রিশের এই নতুন বছরটি যেন আপনাদের জন্য হয়ে উঠুক একদমই শুভ।